Hey guys, welcome to another Let's Get Ready with me. যাচ্ছি হলো বন্ধুর বাড়িতে, আর এখানে পরে নিয়েছি একটা ওভার সাইজ টিজ আর তার সাথে জিন্স। আর Ready হওয়ার সময় মেন প্রবলেম হয় এই ঘড়ি পরা নিয়ে। যতবারই এই ঘড়িটা এদিকে পরতে যাই ততবার ওদিকে চলে যায়। এই করতে করতে আমার সময় চলে যায় আর রাগও হয় তার সাথে সাথে। দেন ইউজ করছি একটা মিষ্টি সুগন্ধি পারফিউম। আর তোমরা যদি এই পারফিউমটা পারচেস করতে চাও তাহলে অবশ্যই কমেন্টস করো, আমি লিঙ্ক দিয়ে দেবো। ওকে, পারফিউম তো মেখে নিলাম, এবার পরা যাক রিং। আর আমি এখানে পরছি একটা সুন্দর গিনি রিং। এটা ডেলি বেসিসে পরি না, বাট যখন এদিক ওদিক যাই তখন এটা পরি। দেন পরে নিচ্ছি একটা ইয়াররিং। আর বাইরে ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, তাই একদমই উগ্র মেকআপ করবো না, and also I don't like. আর এরকম ইয়াররিং যদি তোমার ভ্যানিটিতে থাকে তাহলে তুমি যে কোনো ওয়েস্টার্ন ড্রেসের সাথে এটা ক্যারি করতে পারো। অ্যান্ড লাস্টলি আমি এখানে ইউজ করছি মার্সের একটা পিঙ্কিশ নিউড লিপস্টিক। সো আমি তো এখানে Ready হয়ে গেছি, আর আমার লুকটা কিছুটা এরকম টার্ন আউট হয়েছে। And look at me, wow, so pretty. Wait wait, তোমাদেরকে একটু সামনে থেকে দেখাই। দেখো লুকটা কিন্তু একদম হালকা ফুলকার মধ্যে রেখেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর বাইরে বেরিয়ে দেখি বৃষ্টিটা বেশ থেমে গেছে। So bye, tata.